আমরা কি ভুলে গেছি বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক বীর মুক্তিযোদ্ধা জসিম সাহেবকে? আজ থেকে সাতাইশ বছর আগে উনিশশো আটানব্বই সালে এই জনপ্রিয় চিত্রনায়ক সারা দেশের কোটি কোটি ভক্তদের কাঁদিয়ে, সারা দেশের চলচ্চিত্রপ্রেমীদের কাঁদিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। কোথায় আছেন এই জনপ্রিয় চিত্রনায়ক জসিম সাহেব সাতাশ বছর ধরে? কোথায় চিরনিদ্রায় আছেন? কোথায় শায়িত করা হয়েছে? এ নিয়ে সারা দেশের জসিম ভক্তদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, চলচ্চিত্রপ্রেমীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে চিত্রনায়ক জসিম সাহেবের সেই সমাধিস্থলের চিত্রসহ তার জীবনের কিছু অজানা তথ্য এবং গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরছি। একজন মহানায়ক, একজন বীর মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম সাহেব সম্পর্কে জানতে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। জনপ্রিয় চিত্রনায়ক বীর মুক্তিযোদ্ধা জসিম সাহেবকে শায়িত করা হয়েছে ঢাকার বনানীস্থ কবরস্থানে। আবুল খায়ের জসিম উদ্দিন পেশাদার নাম জসিম নামেই অধিক পরিচিত ছিল। তিনি একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, ফাইট পরিচালক এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা। অনেকেই তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশনের পথ প্রদর্শক হিসাবে মনে করেন। তিনি প্রখ্যাত অভিনেতা আজিমের হাত ধরে চলচ্চিত্রে আসেন। উনিশশো বাহাত্তর সালে দেবর চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয়। চিত্রনায়ক জসিমের প্রাথমিক জীবন। জসিম উনিশশো পঁয়তাল্লিশ সালের চোদ্দই আগস্ট তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম আবুল খায়ের জসিম উদ্দিন। জসিম সাহেব উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। চিত্রনায়ক জসিম আশির দশকে বাংলা চলচ্চিত্রে দর্শকপ্রিয়তা অর্জন করেন। জসিম চলচ্চিত্রে অভিনয় শুরু করেন দেবর চলচ্চিত্রের মাধ্যমে উনিশশো বাহাত্তর সালে। এই ছবিতে জসিম চলচ্চিত্র পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিলেন।
উনিশশো তিয়াত্তর সালে তিনি রংবাজ ছবিতে অ্যাকশন ডিরেক্টর হিসাবে কাজ করেন। তিনি পরিচিত পান দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশ্মন চলচ্চিত্রে খলনায়কে অভিনয় করে। খলনায়ক চরিত্রের মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় শুরু করলেও পরবর্তীকালের নায়ক হিসাবেও তিনি সফলতা পেয়েছিলেন। দোস্ত দুশ্মন ছবিটি সাড়া জাগানো হিন্দি চলচ্চিত্র শোলের পুনর্নির্মাণ। ছবিটিতে তিনি গাফফার চরিত্রে অভিনয় করেছিলেন। খুদ শোলে ছবির নামকরা চরিত্র গাব্বার সিংয়ের আদলে থাকা ভারতীয় খলনায়ক আমজাদ খান পর্যন্ত ভূয়সী প্রশংসা করেছিলেন চিত্রনায়ক জসিমের। তার খলনায়ক অভিনয়ের সমাপ্তি ঘটে সবুজ সাথী চলচ্চিত্রের মাধ্যমে। সবুজ সাথী চলচ্চিত্রে তিনি প্রথম প্রধান চরিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্রে তিনি নায়ক হিসাবে আত্মপ্রকাশ করেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত নায়ক হিসাবেই অভিনয় চালিয়ে যান। আশির দশকের সকল জনপ্রিয় নায়িকার বিপরীতে অভিনয় করেছেন এই অ্যাকশন অভিনেতা। তবে শাবানা ও রোজিনার সাথে তার জুটি সবচেয়ে দর্শকপ্রিয়তা অর্জন করেছিল। বিভিন্ন চলচ্চিত্রে তাকে শোষণ বঞ্চিত মানুষের প্রতিনিধি হিসাবেও দেখা যায়। আর যেহেতু তিনি চলচ্চিত্রে অভিনয়ে শোষণ বঞ্চিত মানুষের কথা বলতেন, সেজন্য সাধারণ মানুষের ভালোবাসার প্রিয় চিত্রনায়ক ছিলেন চিত্রনায়ক জসিম। চিত্রনায়ক জসিমের উল্লেখযোগ্য কিছু চলচ্চিত্র এবং চলচ্চিত্রের নাম আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। খলনায়ক হিসাবে তার অভিনীত বেশ কিছু ছবির মধ্যে রয়েছে রংবাজ, মাসুদ রানা, এপার ওপার, দুই রাজকুমার, ডাক মনসুর, এক মুঠো ভাত, দোস্ত দুশ্মন, নিশান বাহাদুর, আসামি হাজির, বারুদ, আলাদিনের আলিবাবা জিন্দাবাদ, রাজদুলারি, রাজনন্দিনী, বদলা, মিন্টু আমার নাম, প্রতিজ্ঞা, কসাই, তুফান, লাভ ইন সিঙ্গাপুর, ওস্তাদ শাগরেদ, গাদ্দার, আলী আসমা, জনি চ্যালেঞ্জ, প্রতিহিংসা, মান সম্মান, জালিম, ধর্ম আমার মা, চিত্রনায়ক জসিম তার চলচ্চিত্র কেরিয়ারে দুই শতাধিকের উপরের চলচ্চিত্রে অভিনয় করেছেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি সিনেমার পর্দায় যেমনটা জনপ্রিয় ছিল, সহকর্মী চলচ্চিত্র অঙ্গনের সকলের কাছেও ছিল চোখের মণি। চলচ্চিত্রের যে কোনো দুঃসময়ে একজন বীর মুক্তিযোদ্ধার মতন করেই দাঁড়িয়েছেন প্রতিটি মুহূর্তে। চলচ্চিত্রের যে কোনো দুঃসময়ে, বর্তমান সময়েও এই সাতাশ বছর পর একজন চিত্রনায়ক জসিমের শূন্যতা ফিল করেন সকলেই। চিত্রনায়ক জসিম সাহেবের সঙ্গে আরেকজন নায়কের কথা না বললেই নয়, যিনি হচ্ছেন মহানায়ক মান্না ভাই। চিত্রনায়ক জসিম ভাই, মান্না ভাই, তাদের এই শূন্যতার কথা তখনই মনে পড়ে যখন ছোট ছোট চরিত্রে অভিনয় করা অনেক শিল্পী এখন কাজ শূন্য। তারা শুধু নিজেরাই অভিনয় করতেন না, পাশাপাশি ভাবতেন আরও যারা অভিনয় করছে তাদের কাজের পরিধি কিভাবে বাড়ানো যায়, তাদের কর্মসংস্থান কিভাবে বাড়ানো যায়। আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে যারা এই সাতাইশটি বছর ধরে অমর করে রেখেছেন চিত্রনায়ক জসিমকে, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে মহান সৃষ্টিকর্তার কাছেও প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন আমাদের এই জনপ্রিয় চিত্রনায়ক বীর মুক্তিযোদ্ধা জসিম সাহেবকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন। আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।